নিত্যানন্দ মহং বন্দে কর্ণে লম্বিত কুণ্ডলম চৈতন্য অগ্রিজ রূপেণ পবিত্রকৃত ভূতলম। আজকে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, মনে বড় আনন্দ। কেন নিত্যানন্দ মানেই হচ্ছে কথার অর্থ নিত্য আনন্দ। নিত্যানন্দ চরণে আশ্রিত না হওয়া পর্যন্ত বিষয়তত্ত্ব গৌরহরিকে পাব না। তাই নিতাই চাঁদের কৃপা আমাদের বড় প্রয়োজন। যার কৃপা ছাড়া সংসারের কোনো ত্রিতাপ জ্বালাও যাবে না, আর যার কৃপা ছাড়া জন্মমৃত্যু চক্র থেকেও আমরা বেরোতে পারবো না, আর যার কৃপা ছাড়া আমরা প্রেম ভক্তিও লাভ করতে পারবো না। প্রেম মূল যে কৃষ্ণ প্রেম, সেই প্রেম কে দেবেন? নিত্যানন্দ প্রভু। আর বৃন্দাবন লীলায় আমার রাধারানী। এমন একটি প্রসঙ্গ আজকে আস্বাদন করব যা কুরুক্ষেত্রের ভূমির সাথে নিতাই চাঁদের সংযোগ রয়েছে। যখন ভীষ্ম পিতামহ কৃষ্ণের সখা অর্জুনের দিকে তীর প্রয়োগ করছেন, আর বিন্দু বিন্দু যখন রক্ত প্লুত হচ্ছে অর্জুনের অঙ্গের থেকে, তখন ভগবানের শ্রীকৃষ্ণ আর থাকতে পারলেন না। কারণ নমে ভক্ত পনশ্বতী, ভগবানের ভক্তের অঙ্গে যদি ব্যথা লাগে তো ভগবান সহ্য করতে পারেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ মেদিনীর উপরে লাফিয়ে পড়লেন এবং রথের চাকাটিকে নিয়ে ভীষ্ম পিতামহর দিকে ছুটে যাচ্ছেন। এখানে একটি সুন্দর কথা আছে যে ভগবান ভক্তের কথাকে সত্যতা রাখলেন আর নিজের কথাকে মিথ্যা প্রমাণ করলেন। ভগবান প্রতিজ্ঞা করেছিলেন যে আমি কুরুক্ষেত্রের ভূমিতে অস্ত্র তুলব না, আর পিতামহ প্রতিজ্ঞা করেছিলেন যে হে শ্রীকৃষ্ণ, তোমাকে দিয়ে আমি কুরুক্ষেত্রের ভূমিতে অস্ত্র তোলাবই। আজকে ভগবান দেখাচ্ছেন, দেখুন আমি ভক্তের প্রতিজ্ঞাকে রক্ষা করছি। হ্যাঁ, ভক্ত চেয়েছিলেন যে আমি অস্ত্র তুলি, তাই আমি সেই প্রতিজ্ঞা রক্ষা করছি, আমার প্রতিজ্ঞাকে আমি নষ্ট করলাম। এবং সেই রথের চাকা নিয়ে পিতামহর দিকে ছুটছে, আর পিতামহ কি দর্শন করছে? আরে যে ছুটছে তার যে ভগবান শ্রীকৃষ্ণ যে ছুটে আসছেন, কৃষ্ণ তো নবদ্বীপে গৌর হয়ে আবির্ভূত হবে, সেটা তিনি দর্শন করছেন কুরুক্ষেত্রের ভূমিতে। এবং যখন ছুটে যাচ্ছেন প্রয়োগ করবেন বলে রথের চাকা, পিতামহ হাসছেন যে তুমি পারবে না, আমার দিকে ছুটে আসছো কিন্তু ওই চাকা আমার দিকে ফেলতে পারবে না। রথের চাকা তো হাতে তুলে নিয়েছে। তখন বলছে, পিতামহ এই চাকা আমি কি করব, এ তো তোমার দিকে আমি ফেলতে পারছি না। পিতামহ বলছে, দাঁড়ান আমি একটু দেখছি কোথায় ফেলা যায়। তখন ধ্যানস্থ হলেন, দেখলেন যে শ্রীকৃষ্ণ তো গৌর হয়ে নবদ্বীপে আবির্ভূত হবে, সেই শ্রীকৃষ্ণের ভাই যিনি বলরাম, সেই বলরাম নিত্যানন্দ রূপে তিনি আবির্ভূত হবেন, কিন্তু কোন জায়গায় সেটা দর্শন করতে পারছেন না। তখন পিতামহ বললেন যে তুমি চাকাটাকে যখন তুলেছ সেটা তো অস্ত্র, সেটা তো তোমাকে যে কোনো জায়গায় ফেলতেই হবে। প্রভু বললেন, হ্যাঁ আমাকে তো অস্ত্র তুলেছি, অস্ত্র তো ফেলতেই হবে, তাহলে কোথায় ফেলবো? বলে প্রভু তুমি যেদিকে পারো একদিকে ছুঁড়ে ফেলো। তখন ভগবান ওই রথের চাকা যখন ছুঁড়ে ফেললেন, সেই যে ছুঁড়ে ফেললেন সেই জায়গাটি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের একচক্রা গ্রাম।
তো যেহেতু চাকা ফেলেছিলেন এবং মাটির সাথে সমাহিত হয়ে গেল, চাকার জন্য নাম হলো একচক্রা গ্রাম। সেই একচক্রা গ্রামেই তখন পিতামহ বলল, এই একচক্রা গ্রামেই নিত্যানন্দ রূপে যিনি বলরাম নিতাই রূপে আবির্ভূত হবেন। এই বলে আজকের মতো এখানেই নিত্যানন্দ প্রভুর কথাকে বিশ্রাম দিলাম।